Hello everyone, welcome back to my channel all time ranna ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো তালের নকশি পিঠা রেসিপি। তো আমরা প্রায় বাড়িতে গিয়ে তো দেখতে পাই যে বিভিন্ন ধরনের পিঠার ডিজাইন করেছে বা আমাদেরকে দিচ্ছে, তো আমরা বুঝতেই পারি না কিভাবে পিঠের ডিজাইনগুলো তৈরি করেছে। তো আমি এখানে আপনাদের খুব সহজ পদ্ধতিতে পিঠার ডিজাইনগুলো করে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সবটাই দেখবেন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। তো তার জন্য এখানে আমি একটা তাল নিয়ে নিলাম এবং তালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তালের সব খোসাগুলো এখানে ছাড়িয়ে দেব এবং ছাড়ানো হয়ে গেলে একটু জল দিয়ে ভালোভাবে তালটাকে মেখে নেব নরম করে। তো এইভাবেই আপনারা মাখবেন তালটাকে, তাহলে খুব সহজে তালের পিউরিগুলো বাইরে বেরিয়ে আসবে। তো খুব সহজভাবে আমি এখানে তালের পিউরি বের করা দেখিয়েছি। তো প্রত্যেক বাড়িতেই তো ফুটো থালা বা ফুটো জামবাটি থাকে, তো তার সাহায্যেই আজকে আমি তালের পিউরিটা বের করব। তো দেখুন, এখানে আমি একটা ফুটো জামবাটি নিয়েছি, তার তলায় একটা পাত্র রেখেছি। এইভাবে ফুটো জামবাটির ওপর তালটাকে ঘষে নেবেন, তাহলে দেখবেন তলায় পাত্রর মধ্যে তালের পিউরিটা আস্তে আস্তে বের হচ্ছে। এইভাবে সমস্ত তালটাই ঘষে নিলাম। আমার এখানে যতটা দরকার ততটা ঘষলাম বা বের করে নিলাম। আপনাদের যতটা দরকার আপনারা বের করে নেবেন। তারপর এখানে আমার পরিমাণ মতো 2 বাটি আটা নিয়ে নিলাম। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ আর একটু ফ্লেভারের জন্য কালো জিরে অ্যাড করলাম। তারপর ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে তালের পিউরি এর মধ্যে দেব আর মাখবো। মাখাটা খুব নরম বা শক্ত করবেন না, মিডিয়ামভাবেই মাখবেন। আর একবারে তালের পিউরি দিয়ে মাখতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে এইভাবেই মেখে নেবেন। এই মাখা হয়ে গেলে 5-10 মিনিটকার জন্য রেস্টে রাখবেন, তাহলে ডোটা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করবেন। এই রেসিপিটি খেতে খুবই সুন্দর হয় আর দেখতেও কিন্তু খুবই ভালো হয়। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখন তালের সময়, তো এই পিঠা রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবেই তৈরি করে নেবেন। তো রেস্টে রাখার পর চলে এসেছি নিয়ে। তারপর এইভাবে দেখবেন একটু সফট হয়ে গেছে কত সুন্দর। তারপর আর একটু ভালোভাবে মেখে নেবেন। মাখা হয়ে গেলে আমরা এখানে লুচির জন্য যেমনভাবে কেটে নিই ছোটো ছোটো করে, সেইভাবে কেটে নেব। তারপর একটু ময়দা অ্যাড করে বেলে নেব। লুচি যতটা বেলি সেইভাবেই বেলবেন, একটু বড় করে বেলবেন, কারণ এখানে ডিজাইন করতে হবে। আর খুব মোটা করে বেলবেন না, একটু পাতলা করে বেলবেন। তো এইভাবে বেলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে সাইজগুলো ঠিকঠাক করে কেটে নেবেন। সাইডের কাটা অংশগুলো ফেলে দেবেন না, এগুলো পরে আবার পুর ভরে পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো এইভাবে চারদিকই সমান করে কেটে নেব। কাটা হয়ে গেলে এখানে আমি খিরসার পুর ভরেছি। তো খিরসার পুরটা দেখানো হয়নি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে তালের পুলি পিঠা রেসিপিটি দেখে নেবেন, তাহলে ওখানে খিরসা রেসিপি পেয়ে যাবেন। তো এইভাবে পুরটা দেওয়ার পর একটু হাতের সাহায্যে চাপ দিয়ে নেবেন। তারপর একটা নতুন চিরুনি দিয়ে এইভাবে ডিজাইনটা করে নেবেন। দেখুন ভালোভাবে ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন এবং আপনাদের ডিজাইনগুলো খুবই সহজ লাগবে। তো এইভাবে ডিজাইনটা করে নিলাম একটার। এখানে আমি 5-6 রকমের ডিজাইন করেছি, তো সবগুলো দেখানো সম্ভব না, আমি এখানে দুটো দেখালাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটা হয়ে গেছে। তো এখানে তেল যেন ব্যবহার করবেন না, দরকার পড়লে একটু জল দিয়ে মুখগুলো এঁটে দিতে পারেন, কিন্তু তেল দেবেন না। তেল দিলে মুখগুলো আঁটবে না, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে। তো তারপর সেমভাবে আর একটা করে নেব, সেমভাবেই কেটে নেব, কিন্তু ডিজাইনটা এখানে আলাদা হবে। তো বাদ বাকি ডিজাইনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের পরে আর একবার দেখিয়ে দেব। তো এই দেখুন সেমভাবে পুর ভরে নিলাম, ভরার পর উল্টে দিলাম। উল্টে দেওয়া হয়ে গেলে আগে যেভাবে চাপ দিয়ে চিরুনির সাহায্যে ডিজাইন করেছিলাম সেইভাবেই করে নেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন একটা ছুরি বা চামচের সাহায্যে এইভাবে ডিজাইনটা করে নেবেন। বেশি চাপ দেবেন না, অল্প অল্প করে চাপ দিয়ে কেটে কেটে করবেন। এই দেখুন আর একটা ডিজাইন হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন বাদ বাকি ডিজাইনগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। তারপর পিঠাগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবেন। আর ভাজার সময় দেখবেন একটা পুরের মুখও খুলে যাচ্ছে না বা পুর বেরিয়ে আসছে না বাইরে, কারণ এখানে আমি তেল ব্যবহার করিনি আগে। তেল ব্যবহার করলে কিন্তু মুখগুলো ফেটে গিয়ে পুর বেরিয়ে চলে আসবে। এ দেখুন ভাজা হয়ে গেছে। এভাবে আমি সব পিঠাগুলো সুন্দর করে ভেজে নেব। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটি খেতে কিন্তু খুবই সুন্দর আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়।
তো আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে এবং দেখতে খুবই সুন্দরও হয়েছে, আর পুর বাইরে বেরিয়ে আসেনি। দেখতে পাচ্ছেন ফুলেছে পিঠাগুলো কত সুন্দর। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।